বিদেশ থেকে বাড়ি যাচ্ছি সবাইকে সব সারপ্রাইজ দেওয়ার জন্যে। চুপিসারে বাড়িতে এসে দেখি আমার গর্ভবতী বউটা থালা বাসন ধুচ্ছে, পরনে একটা ছেঁড়া শাড়ি। অন্যদিকে আমার মা উঠোনে বসে পান সুপারি চিবাচ্ছে, ছোট বোন নীলা ফোন চালাচ্ছে। কাউকে কিচ্ছু না বলে আমার বউ উর্মিকে ডাকলাম, উর্মি। ডাকটি শোনার মাত্রই উর্মি পিছনে তাকিয়ে আমাকে দেখে মাত্রই দৌড়ে এসে জড়িয়ে ধরে। এই তুমি কখন আসলে? হ্যাঁ, আসার আগে ফোন দিবে না কেন? তুমি খুশি হও নাই? হ্যাঁ, অনেক খুশি হয়েছি। আচ্ছা তুমি রুমে যাও, আমি রান্না বসাই। উর্মির কথাটি শেষ হওয়ার আগেই মা এবং ছোট বোনের কাছে এসে বলতে লাগলো, কি ব্যাপার বাবা, আমাদের না জানিয়ে আসলি যে? আচ্ছা আমাদের জন্য কি কি নিয়ে এসেছিস? কিচ্ছু নিয়ে আসিনি, টাকা পয়সার সংকটে আছি বর্তমানে। মুহূর্তেই মা এবং বোনের মুখটি মলিন হয়ে গেল। তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম, মা উর্মির কত মাস চলতেছে সন্তান পেটে আসার? এই তো প্রায় নয় মাস, কিছুদিন পর বাচ্চা হবে। তাহলে উর্মি থালা বাসন মাজতেছে কেন? বর্তমান উর্মিকে রেস্টে রাখতে হবে না? হ্যাঁ, আমরা আমরাই মাজি, কিন্তু থাক, কিচ্ছু বলতে হবে না। তোমাদের পরনে সুন্দর সুন্দর পোশাক, অথচ উর্মির পরনে ছেঁড়া পোশাক কেন? দুই মাস আগে যেই জামাটি আমি উর্মির জন্য পাঠিয়েছিলাম সেটা নীলার পরনে কেন? আমি কি নীলাকে দেইনি? এই তুমি কি শুরু করলে? হ্যাঁ, প্লিজ চুপ করো উর্মি, তুমি চুপ থাকো। আমি বিদেশে থাকি অবস্থায় অনেকেই ফোন দিয়ে বলেছে হাসিব হ মা এবং বোন তোর বউকে অনেক নির্যাতন করে। আমি সেই কথা বিশ্বাস করতাম না, এখন দেখি ওদের কথাই সত্যি। হাসিব প্লিজ চুপ করো। ছি মা, আমি এটা আশা করি নাই তোমার কাছ থেকে। আর নীলা, তুই তো শিক্ষিত মেয়ে। সবাই চুপচাপ, কেউ কোনো কথা বলছে না। তখন হাসিব বলল হাসিব বলল, উর্মি আমাকে ক্ষমা করে দাও, আমি আর বিদেশে ফিরে যাব না, বাকিটা জীবন তোমার সঙ্গেই থেকে কাটাবো। সত্যিই যাবে না? হ্যাঁ, সত্যিই যাব না। তুমি খুশি হওনি? হ্যাঁ, অনেক খুশি হয়েছি। এখন রুমে গিয়ে পোশাক পরিবর্তন করো, আমি খাবার রেডি করতেছি। ঠিক আছে। সত্যিই কিছু কিছু শাশুড়ি আছে যারা বউয়েদের উপর এভাবেই নির্যাতন করে। ছেলে বিদেশ থাকে অথচ বউকে কাজের মেয়ের মতো ব্যবহার করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবরিনাস লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ভাইয়ের একদম বাস্তব জীবনের কাহিনী তুলে ধরলাম। আসলে বিদেশে থাকে যারা, তাদের বউদের কিন্তু এরকমই হয়। সবার না, অনেকে আছে মানে শাশুড়ি শাশুড়িরা বউদেরকে নির্যাতন করে, আবার অনেক আছে বউরা শাশুড়িদের নির্যাতন করে। মানে এক এক জায়গায় এক এক রকম। এটা এই গল্পটা কারোর কাছে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকে আমি আপনাদের জন্য একটা হচ্ছে মাংসের রেসিপি দেখালাম। এটা হচ্ছে লাল মুরগি মাংসের রেসিপি। যাই হোক, আমি কাউকে রান্না শেখাতে আসি নাই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।